আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপর বিস্তারিত। কঠোর লকডাউন শিথিল, খুলছে শপিং মল ও দোকানপাট। দেশের ১৬ জেলায় করোনায় আরও ১৬৪ জনের মৃত্যু। এরপরে জানিয়ে দেব স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইল বাংলাদেশ জাসদ। জানিয়ে দেব এসএসসি ও এইচএসসিতে অটো পাস না পরীক্ষা ঘোষণা এই সপ্তাহেই। এদিকে হিজড়াদের প্রতি কঠোর বার্তা পুলিশের। সর্বশেষ জানিয়ে দেব জ্বরে আক্রান্ত শিশুকে চিকিৎসা করতে না পেরে গলা টিপে হত্যা করলেন মা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। কঠোর লকডাউন শিথিল, খুলছে শপিং মল ও দোকানপাট। চলমান কঠোর লকডাউন শিথিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ১৫ থেকে ২৩শে জুলাই পর্যন্ত লকডাউন শিথিল করে শীঘ্রই প্রজ্ঞাপন জারি করবে মন্ত্রিপরিষদ বিভাগ। কোরবানি ঈদের মানুষের চলাচল ও পশুর হাটে বেচা কেনা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সময়ে স্বাস্থ্যবিধি মেনে চলবে গণপরিবহন, খোলা থাকবে শপিং মল ও দোকানপাট। সূত্র যুগান্তর। করোনা আক্রান্ত ও উপসর্গ নিয়ে গত ২৪ ঘন্টায় রাজশাহী, খুলনা সহ ১৬ জেলায় আরও ১৬৪ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে শুধু করোনাতেই মারা গেছে ৯৭ জন, আর উপসর্গ নিয়ে মৃত্যু হয়েছে ৬৭ জনের। এদিকে চট্টগ্রামে গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে সংক্রমিত হয়ে রেকর্ড ৮২১ জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে, ৯ জন মারা গেছেন। এ যাবৎকালে একদিনে করোনা শনাক্তে এটি সর্বোচ্চ। পরীক্ষা বিবেচনায় শনাক্তের হার ৩৮.০%। এর আগে গত শুক্রবার ২৪ ঘন্টায় ৭৮৩ জনের করোনা শনাক্ত হয়। এরপরে এটিই শনাক্তের রেকর্ড। সরকারি হিসাব অনুসারে চট্টগ্রামে এ পর্যন্ত ৬৫,৮২৯ জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। করোনায় চট্টগ্রামে মারা গেছেন মোট ৭৮০ জন। এছাড়া কুষ্টিয়ায় ২৪ ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে মারা গেছে ১৩ জন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ২৪ ঘন্টায় করোনায় ৬ জন ও উপসর্গ নিয়ে ৪ জন মারা গেছেন। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা উপসর্গ নিয়ে মারা গেছে ১৯ জন। ময়মনসিংহ ২৪ ঘন্টায় ১৭ জনের মৃত্যু হয়েছে, এর মধ্যে উপসর্গ নিয়ে মারা গেছে ১১ জন। এছাড়া দিনাজপুর ৪ ও চুয়াডাঙ্গায় ৩ জনের মৃত্যু হয়েছে। রংপুরে ২৪ ঘন্টায় সর্বোচ্চ ১১ জন মারা গেছেন, এর মধ্যে করোনা আক্রান্ত হয়ে ৬ ও উপসর্গ নিয়ে ৫ জন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। করোনা সংকট মোকাবেলায় ব্যর্থতার জন্য স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলের শরিক বাংলাদেশ জাসদ। একই সঙ্গে করোনা মোকাবেলায় অবিলম্বে জাতীয় কমিটি গঠনের দাবি জানিয়েছে দলটি। গত শুক্র ও শনিবার কেন্দ্রীয় কার্যকারী কমিটির এক সভায় সিদ্ধান্ত হিসেবে এসব দাবির কথা জানানো হয়। বাংলাদেশ জাসদের সভাপতি শরীফ নুরুল আম্বিয়ার সভাপতিত্বে ভার্চুয়াল এই সভা অনুষ্ঠিত হয়। দলের সাধারণ সম্পাদক নাজমুল হক, প্রধানমন্ত্রী সহ স্থায়ী কমিটি ও কার্যকরী কমিটির নেতারা উপস্থিত ছিলেন। সভায় করোনা মহামারী ও নারায়ণগঞ্জে কারখানায় আগুন, মৃত্যুবরণকারীদের স্মরণে শোকসভা ও শোক প্রস্তাব আনা হয়। দলটির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে সভায় সিদ্ধান্ত জানানো হয়, বাংলাদেশ জাসদ বলছে, দেশে ব্যাপক করোনা সংক্রমণ, অক্সিজেন সংকটের আশঙ্কা, স্বাস্থ্য খাতে লোকবলের অভাব, টিকা আমদানিতে কূটনৈতিক ব্যর্থতা বিপজ্জনক শঙ্কার জন্ম দিয়েছে। করোনা সংকট মোকাবেলায় স্বাস্থ্যমন্ত্রীর যোগ্যতার বিষয়টিও নগ্ন হয়ে উঠেছে। পরিস্থিতি মোকাবেলায় সরকারের জনবিচ্ছিন্ন ও আমলা নির্ভর কৌশল জনগণকে স্বাস্থ্যবিধি মানতে উদ্বুদ্ধ করতে ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে বৈশ্বিক এই মহামারী মোকাবেলায় একটি জাতীয় কমিটি গঠন করতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। শিক্ষার মান ধরে রাখার লক্ষ্য কোনো ক্রমেই অটো পাস নীতি বিবেচনায় নেওয়া উচিত নয় বলে জানিয়েছে বাংলাদেশ জাসদ। অবিলম্বে প্রান্তিক শিক্ষার্থীদের টিকার আওতায় এনে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা কার্যক্রম চালুর দাবি জানিয়েছে দলটি। সূত্র প্রথম আলো। চলতি বছরে আটকে থাকা এসএসসি ও এইচএসসি পরীক্ষার ভবিষ্যৎ নির্ধারণ করা হয়েছে। সংক্ষিপ্ত আকারে পরীক্ষা নাকি অটোপাস দেওয়া হবে সে সিদ্ধান্ত জানিয়ে দেবেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। চলতি সপ্তাহে সংবাদ সম্মেলন করে শিক্ষামন্ত্রী এ বিষয়ে ঘোষণা দেবেন বলে জানা গেছে। 2021 সালের ঝুলে থাকা এসএসসি ও এইচএসসি পরীক্ষা নেওয়া সম্ভব না হলে বিকল্প পদ্ধতিতে পাশ করানোর চিন্তা ভাবনা করছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য একাধিক প্রস্তাব তৈরি করে প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, রচনামূলক বা সৃজনশীল প্রশ্ন বাদ দিয়ে কেবল বহু নির্বাচনী প্রশ্নে এমসিকিউ পরীক্ষা নেয়া, বিষয় ও পূর্ণমান পরীক্ষার মোট নম্বর কমিয়ে পরীক্ষা নেয়া, এক্ষেত্রে প্রতি বিষয়ে দুই পত্র একীভূত করা। পাশাপাশি 200 নম্বরের বদলে 100 নম্বরে পরীক্ষা নেওয়া হবে, কিন্তু উভয় ক্ষেত্রেই করোনা পরিস্থিতি জরুরি, দুঃখিত উন্নতি জরুরি। অর্থাৎ সংক্রমণ 10% নিচে নেমে এলে স্বাস্থ্যবিধি নিশ্চিত করে পরীক্ষা নেওয়া হবে। স্বাস্থ্যবিধি নিশ্চিতে কেন্দ্রের সংখ্যা বর্তমানের তুলনায় দ্বিগুণ করে এই পরীক্ষা নেওয়া হবে। এমনটি সম্ভব না হলে এসএসসির ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষার ফলের 50% এবং অ্যাসাইনমেন্ট ও ক্লাস অ্যাক্টিভিটিসের ওপর 50% ফলাফল নিয়ে ফল প্রস্তুত করা হতে পারে। এইচএসসির ক্ষেত্রে পরীক্ষার্থীর এসএসসির ফলের 50%, জেএসসির 25% এবং অ্যাসাইনমেন্টের ফলের 25% সমন্বয় করে ফল প্রকাশের জন্য প্রস্তাব করা হয়েছে। সে বিষয়ে প্রধানমন্ত্রী একটি প্রস্তাবে অনুমোদন দিয়েছেন, সেটি শিক্ষামন্ত্রী দীপু মনির কাছে পাঠানো হয়েছে। সে বিষয়টি তুলে ধরতে চলতি সপ্তাহে সংবাদ সম্মেলন করে তা জানিয়ে দেওয়া হবে। তার ভিত্তিতে শিক্ষা বোর্ডগুলো ফলাফল প্রকাশের কাজ শুরু করবে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের সোমবার জাগো নিউজকে বলেন, চলতি বছরের এসএসসি ও এইচএসসি পরীক্ষার বিষয় নিয়ে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে কবে সেটি হবে এখনও নির্ধারিত দিন ধার্য করা না হলেও চলতি সপ্তাহে এ সংবাদ সম্মেলন আয়োজন করা হবে। 11 মাসের শিশু জ্বরে আক্রান্ত হয়েছে। সন্তানের চিকিৎসার জন্য বারবার স্বামীকে বললেও কোনো কর্ণপাত করেনি। তাই স্বামীর সঙ্গে রাগ করে ছেলেকে খুন করেন গৃহবধূ। ভারতের দিল্লির ফতেহপুর এলাকায় গত 9 জুলাই ঘটনাটি ঘটেছে। পুলিশ সূত্রের বরাতে আনন্দবাজার পত্রিকা জানায়, ওই দম্পতির 11 মাসের ছেলের জ্বর হয়েছিল। স্ত্রী অনেকবার বলার পরও ছেলেকে হাসপাতালে নিচ্ছিলেন না। স্বামী রাগের মাথায় ছেলের গলায় ওড়না জড়িয়ে হত্যা করেন ওই নারী। পরে শিশুটির বাবা ও পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে নিয়ে গেলে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ জানিয়েছে, ওই গৃহবধূর নাম জ্যোতি, তার স্বামীর নাম সাতবীর তানোয়ার। 16 বছর আগে তাদের বিয়ে হয়। প্রতিবেশীরা জানিয়েছেন, দম্পতির সম্পর্ক খুব একটা ভালো ছিল না, মাঝে মধ্যেই ঝগড়া হতো। শিশুটির মৃত্যুর পরে তার মা ও বাবা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেন। এ ঘটনায় জ্যোতিকে গ্রেপ্তার করা হয়েছে। এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সূত্র যুগান্তর।